লক্ষ্য করো, আমরা হচ্ছে আজকে একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সাধারণত রিটেন পরীক্ষাগুলোতে থাকতে পারে। তো এখানে লক্ষ্য করো, বলা আছে যে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়, মুনাফা হচ্ছে আসলের 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার কত, তোমাকে সেটা বের করতে বলছে। তো কোনো আসল বলছে যে কোনো আসল, তো সেই আসলটা আমরা ধরে নিলাম হচ্ছে এক্স টাকা, আর মুনাফা ধরে নিলাম আমরা হচ্ছে আই টাকা। তাহলে সেক্ষেত্রে আমার মুনাফা আসল দেওয়া আছে ৫,৫০০ টাকা। যেহেতু মুনাফা আসল দেওয়া আছে ৫,৫০০ টাকা, তো মুনাফা আসল বলতে আমরা কি বুঝি? যে আসল যোগ মুনাফা, আসল আর মুনাফার যোগফলকে একসাথে বলি আমরা মুনাফা আসল। অর্থাৎ আমরা লিখতে পারি X plus I equals to হচ্ছে আমার ৫,৫০০ টাকা, ঠিক আছে। এরপরে আর একটা কন্ডিশন দেওয়া আছে যে মুনাফা বলছে আসলের 3/8 অংশ, মুনাফা হচ্ছে আসলের 3/8 অংশ, অর্থাৎ মুনাফা I equals to হবে আসলের, আসল হচ্ছে কত এক্স, অর্থাৎ এক্স এর 3/8 অংশ। এখন আমরা জানি যে এর থাকলে এর দ্বারা বোঝানো হয় গুণ, অর্থাৎ 3x/8 হবে। আমরা যদি এক্স দিয়ে 3/8 কে গুণ করি তাহলে হবে আমার 3x/8। এখন আমরা কি করব যে আয়ের মান আমরা কত পেলাম 3x/8। এখন এই আয়ের মান 3x/8 এটার মধ্যে যদি এখানে যদি আমরা বসিয়ে দেই তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা পাবো এক্স প্লাস আয়ের পরিবর্তে আমরা বসাবো 3x/8 equals to হচ্ছে ৫,৫০০, ঠিক আছে। এখান থেকে যদি আমরা এটাকে লসাগু করে যোগ করি সেক্ষেত্রে আমার আসবে 8 দিয়ে এক্স এর গুণ করলে হচ্ছে 8x plus হচ্ছে 3x, 8x plus 3x equals to হবে 11x divided by হচ্ছে 8 ইকুয়ালস টু ৫,৫০০। তারপরে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এক্স এর মান বের করব। তো আমরা যদি কোনাকুনি গুণ করি সেক্ষেত্রে এটার নিচে আমরা একটা 1 ধরে নিতে পারি, এই সংখ্যার নিচে কিছু নেই, সুতরাং 1 ধরে 1 দিয়ে এক্স এর এখানে নিচের 1 দিয়ে এখানের উপরের 11x এর গুণ করলে হবে 11x equals to 8 দিয়ে যদি আমরা এই ৫,৫০০ রে গুণ করি তাহলে আমরা ৫,৫০০ ইন্টু 8। এরপরে যদি আমরা এক্স এর মান বের করতে চাই সেক্ষেত্রে 11 গুণ অবস্থায় আছে, এখানে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ৫,৫০০ ইন্টু 8 বাই 11। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে ৪,০০০ টাকা।
তাহলে দেখো আমার আসল কিন্তু বেরিয়ে গেল 4000 টাকা, আমার আসল বেরিয়ে গেছে। এখন আমাকে যেটা বের করতে হবে সেটা বলছে মুনাফার হার কত, সেটা বের করতে বলছে। তো মুনাফার হার বের করার জন্য প্রথমে আমরা মুনাফাটা বের করে নিই। অতএব আমরা কি করব, মুনাফা আমরা দুইভাবে বের করতে পারি। একটা হচ্ছে আমার আই, এই যে মুনাফা ইকুয়ালস টু 3x/8 দেওয়া আছে, এটার মধ্যে জাস্ট আমরা এই আসল এক্স এর মানটা আমরা বসিয়ে দিব, ঠিক আছে? তো এক্স এর মান যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা মুনাফা পাবো, অথবা আমরা যে মুনাফা আসল আমার যে 5500 দেওয়া আছে সেটা থেকে জাস্ট আসলটা বিয়োগ করে দিব, তাহলে আমরা মুনাফা পেয়ে যাব। তাহলে মুনাফা ইকুয়ালস টু আমার মুনাফা আসল আছে 5500, এই 5500 থেকে আমরা আসল 4000 বিয়োগ করে দিব, সেক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা পাবো হচ্ছে মুনাফা 1500 টাকা। এখন আমরা যদি মুনাফার হার বের করতে চাই তাহলে আমাদের একটা সূত্র জানা আছে, সেটা হচ্ছে কি জানি আমরা, I equals to PNR। এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে মুনাফার হার আর এর মান বের করব। তাহলে আমরা আর কে রেখে আর PN আর এর সাথে যেহেতু গুণ অবস্থায় আছে এই পাশে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমরা ভাগ হয়ে যাবে PN, অর্থাৎ I by PN হবে। এখন আমরা জাস্ট কি করব, মান বসিয়ে দিব। দেখো এখানে আই এর মান, মুনাফার মান আমরা পেলাম কত, 1500 বাই পি হচ্ছে আসল, আসল পেলাম হচ্ছে 4000 ইন্টু এন এর মান, এন এর মান আমার উদ্দীপকে দেওয়া ছিল, কোশ্চেনের ভিতরে দেওয়া ছিল হচ্ছে 3 বছর। তাহলে এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে হবে আমার 12.5%। এটি হচ্ছে আমার মুনাফার হার।